আসসালামু আলাইকুম। সো এই মুহূর্তে আমরা আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের 5 মিনিট চার্ট। আমরা এখান থেকে বাই করেছি, এখানে 45-46 এখান থেকে আমরা বাই দিয়েছি। আমরা স্টপ লস দিয়েছি আপনার 35-34। সো অলমোস্ট 100 পিপস আমাদের এই এসএল। সো আমরা টার্গেট করেছি 1:3, যদিও বা অতটুকু না গেলেও 1:2 হলেই আমরা বুক করে নিতে পারি। সো এটা আমাদের অ্যানালাইসিস, তার মানে এই নয় যে আমি বাই করেছি তাই আপনি চোখ বন্ধ করে বাই করবেন। আর আমি 100% রাইট না, এটা হচ্ছে 50-50। আমরা সম্ভাবনার উপর ভিত্তি করেই ট্রেড নেই, আমরা কোনো কিছুকেই কিন্তু 100% নিশ্চিত না যে এটা 100% প্রফিট হবে, এরকম বিষয় চিন্তা করি না। যারা এরকম বিষয় চিন্তা করতে চায় তারা আসলে অপরচুনিটি মিস করে, ভয় কাজ করে। 100% নিশ্চিত হতে হতে দেখা যায় যে সে এন্ট্রি মিস করে, পরে চিন্তা করে যে আমি তো কনফার্মেশনের জন্য নিশ্চিত হতে হতেই এন্ট্রিটা মিস হয়ে গেল। সো এটাই হয়, আপনি নিশ্চিত হতে চাইলে কিন্তু এন্ট্রি মিস হয়ে যাবে, ভয় লাগবে, আপনি এন্ট্রি নিতে পারবেন না। সো আমরা আশা করছি মার্কেট উপরে যাবে, আর তার উপর ভিত্তি করে আমরা বাই পজিশন নিয়েছি, এখান থেকেই নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এসএল আছে আমাদের। সো আমরা টিপি দিয়েছি অনেক দূরেই, বাট টিপি এখনও সেট আপ করি নাই। আমরা 1:2 নিব, আপনার 45 থেকে 55, 65 পর্যন্ত আমরা এটা আশা করছি, এবং সর্বশেষ 75। সো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।